তো আজকে ভিডিওটাকে আজকে ভিডিওটা বলে দিব যে Narration কি, Narration কাকে বলে, Narration কত প্রকার ও কি কি। তো এটা আমাদের প্রাইভেটে পড়াইছিল যে Narration কাকে বলে, Narration কত প্রকার ই ও কি কি, তো ওইগুলো কাকে বলে সেইগুলো আজকে দেখাই দিব। তো Narration কাকে বলে, কত প্রকার ও কি কি, তো এটা আমি কিন্তু এটা লিখি নাই, তো আমার একজন ফ্রেন্ড সে কিন্তু এটা নোট করে রাখছে। তো এটার মধ্যে কিন্তু অনেকগুলো গ্রামার সম্পর্কে আছে, এদিকে আছে এবং এদিকেও আসছে অনেকগুলো পেজ। তো এখানে কিন্তু Narration আজকে দেখাই দিব Narration কাকে বলে, Narration কত প্রকার ও কি কি। তো তোমরা এই যেখানে দেখতে পাচ্ছ Narration, Narration অর্থ কিন্তু উক্তি বা কথা। তো Narration অর্থ হলো বাংলা, ন্যারেশনের বাংলা অর্থ হলো উক্তি বা কথা। তো আমি কিন্তু এগুলো নোট করে রাখি নাই, তো আমার একজন ফ্রেন্ড সে কিন্তু এগুলো নোট করে রাখছে, আমি তার কাছ থেকেই শুধুমাত্র ভিডিও করার জন্য আনছি। তো তারে বলছি কয়েকদিন মধ্যে কয়েকদিনের মধ্যে তার কাছ থেকে মানে ভিডিওগুলো করে তাকে আবার ফিরিয়ে দেবো। তো যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করবে, ভিডিওতে একটা লাইক করে দিবে। আর যদি প্রতিটা ক্লাসের প্রশ্নের উত্তর যদি সরাসরি গাইড থেকে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করবে, ভিডিওতে একটা লাইক করে দিবে। তো এই প্রশ্ন শুধুমাত্র সরাসরি গাইড থেকে দিতে পারি নাই, তো আর প্রতিটা গাইড থেকে দিয়ে দেই, যেহেতু এটা গাইডে ছিল না, এটা আমাদের প্রাইভেটে পড়াইছিল। তো আজ থেকে প্রায় দুই থেকে তিন বছর আগে পড়াইছিল। তো এখন তো আমরা আমি কলেজের ফার্স্ট ইয়ারে পড়ি, তো অনেকদিন আগেই পড়াইছিল। তো এটা আজকে দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল থাকবে, ভিডিওতে লাইক করে দেবে। তো আমি তো বলে দিলাম Narration অর্থ কি, Narration অর্থ হলো উক্তি বা কথা। আর একটা কথা, তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীল তো সরাসরি গাইড থেকে দেখতে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তর পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্ন দেখার ক্ষেত্রে যে আদায় টিক চিহ্ন দেখছো বইতে প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে ওই সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আজকে উত্তরগুলো দেখে নেওয়া যাক। তো প্রথমে দেখে নেওয়া যাক যে ন্যারেশনটা কাকে বলে। তো দেখো সংজ্ঞা বা এটাই এটাই হলো ন্যারেশনের, Narration কাকে বলে। তো সংজ্ঞা, বক্তার বক্তাকেই Narration বলে, বক্তার বক্তাকেই Narration বলে। তো এটাই ছিল Narration কাকে বলে। তো এরপর দেখে নেওয়া যাক Narration কত প্রকার। Narration হলো দুই প্রকার। তো দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে Narration দুই প্রকার। তো Narration অর্থ হলো উক্তি বা কথা, সংজ্ঞা বা এটাই হলো Narration কাকে বলে। তো বক্তার বক্তাকেই Narration বলে। আর একটা Narration দুই প্রকার। তো এক নম্বর রয়েছে ডিরেক্ট Narration। ডিরেক্ট ন্যারেশনের বাংলা হলো প্রত্যক্ষ উক্তি। তো ডিরেক্ট ন্যারেশনের বাংলাটা কি? প্রত্যক্ষ উক্তি। তো এটা ছিল ডিরেক্ট Narration। ডিরেক্ট Narration অর্থ হলো প্রত্যক্ষ উক্তি। তো Narration কিন্তু দুই প্রকার, এক নম্বর এইটা রয়েছে ডিরেক্ট ডিরেক্ট Narration এবং দুয়ে রয়েছে ইনডিরেক্ট Narration। দুয়ে রয়েছে কি ইনডিরেক্ট Narration। এটার বাংলা হলো পরোক্ষ উক্তি, পরোক্ষ উক্তি। তো এরপরে কিন্তু এই যে ইনডিরেক্ট Narration কাকে বলে ওইটা কত প্রকার সেটা কিন্তু আর একটা ভিডিওতে দেখাই দিব। তো এটা তোমরা এইভাবে সার্চ করবে যে ইনডিরেক্ট Narration কাকে বলে লিখে ইউটিউব সার্চ করলে তোমরা ওটা পেয়ে যাবে। তারপর এটা যদি কাকে বলে দেখতে চাও, তো ইনডিরেক্ট Narration কাকে বলে এটা যদি দেখতে চাও তাহলে ইউটিউবে সার্চ করবে ইনডিরেক্ট Narration কাকে বলে, এটা লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। তো আজকে এটা শুধুমাত্র ছিল Narration কাকে বলে, কত প্রকার উক্তি, তো এটাই দেখাই দিলাম। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিওতে লাইক করে দিবে। আজকে এটা বন্ধ।